সমর্থন করছি।
শিশির বাজোরিয়া আছে, শিশির বাজোরিয়া লাগাতার ইলেকশন কমিশনে এই লড়াইটা লড়ছেন। শিশিরদা, খুব নির্বাচিত কিছু লোকজনকে বেছে বেছে আপনারা ভোটার তালিকা থেকে বের করার একটা ষড়যন্ত্র করছেন, আর তাতে নাকি আপনাদের জোট সঙ্গী ইলেকশন কমিশন, এটা একটা ন্যারেটিভ সেট হচ্ছে। কৌস্তভ একটা ভয়ঙ্কর বড় ফান্ডা দিল, 22 লাখ ভোট শুধুমাত্র আপনারা পিছিয়ে রয়েছেন। এই 22 লাখের মধ্যে থেকে 42 লাখ, মাফ করবেন, 42 লাখ ভোটের মধ্যে থেকে যদি 0.5%-ও Rohingya বা অনুপ্রবেশকারী Bangladeshi হয় যাদের ভোটার কার্ড বাতিল হয়ে যায়, তাহলে তৃণমূল কংগ্রেসের মাথায় হাত।
42 লাখ, 42 লাখ।
আপনাদের গেম প্ল্যানটা কি বাংলার মানুষ জানতে চাইছে।
ময়ূখ, সব থেকে আগে আপনার এই প্রশ্নের উত্তর দিই, গেম প্ল্যানটা কি? 2021 বিধানসভা নির্বাচনের পর বাংলার মানুষকে জিজ্ঞেস করুন না কি যে ফলাফল হলো সেটা কি ওরা এক্সপেক্ট করেছিল? সবাই তো বলছিল, আমি শুনেছি, অনেক লোকদের কাছে শুনেছি কি আমরা তো এবার আশাবাদী ছিলাম আপনারা আসবেন, কি হলো? এই হলো। আর আমাদের যে কবি মহাশয়, ওনাকে একটা কথা জিজ্ঞেস করি, এই যে গোপন চিঠির কথা আপনি বললেন, হোম মিনিস্ট্রির গোপন চিঠি, সাহেব ওটা আপনি পেলেন কি করে?
না না, আমি বলিনি। আমি যা বলেছি সেটা হচ্ছে Mamata Banerjee অভিযোগ করেছেন, এই অভিযোগ কি সত্যি?
আর যদি আপনার কাছে থাকে, সাহেব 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 সাহেব, আমি চুপ করেছিলাম, আমি আপনাকে আটকাইনি, আমি আপনাকে আটকাইনি দাদা, একটু ধৈর্য রাখুন।
এটা সাংবাদিকদের বের করতে হবে, এটা আমার দায়িত্ব নয়। না, আপনি আমাকে ভুল কোট করলেন তো, মিসকোট করলেন, আমি ঠিক করে দিলাম।
আচ্ছা না ঠিক আছে, আপনি আপনার সময় আমাকে আমার কথাটা কেটে দেবেন।
আমি বলেছি এটা সাংবাদিকদের দায়িত্ব, এইটা সুনিশ্চিত করা যে এই অভিযোগটা কি সত্যি।
আপনি যদি বলতে থাকেন আমি আপনাকে আটকাবো, আমি ওই পথে আমিও হাঁটবো।
আমাকে তো কৌস্তভ কিছু বলতেই দিলেন না, আটকাচ্ছেন তো আপনারা।
আচ্ছা আরেকটা কথা বলি, 2005 সাল, 2005 4 অগস্ট পার্লামেন্টে যে ঘটনা ঘটলো, আমি প্রত্যক্ষদর্শী ছিলাম। কেন? আমি স্পিকার সোমনাথ চ্যাটার্জির অফিস চালাতাম। Mamata Banerjee যে রাগ করে ঢুকলেন হাউসে, ওনার লক্ষ্য ছিল সোমনাথদার মুখের দিকে কাগজ ছুড়ে দিতে। উনি খেয়ালও করেননি, অত রাগ ছিল, তাই সোমনাথদা চেয়ারে ছিলেন না, এটা মধ্যাহ্নভোজের পর ছিলেন ডেপুটি স্পিকার। ওই রাগের মাথায় উনি ছুড়ে দিলেন। আর 2005 4 অগস্ট থেকে আজকে কি তফাৎ হলো? উনি তো তখন সিপিএমকে দোষারোপ করছিলেন, তাই সিপিএম ঠিক এই কাজ, ঠিক এই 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 জিনিস যেটা বিজেপি এখন বলছে দ্যাট আপনি ভোটার লিস্ট ইনফ্লুয়েন্স করছেন, একই জিনিস তো Mamata Banerjee আপনি বলেছিলেন। আজকে কি ওটা পাল্টে গেছে, না কি তার শুদ্ধিকরণ আপনি করে দিলেন, কিংবা আপনার ভোটে জেতার পর ওটা নিজেতে শুদ্ধি হয়ে গেল? আর এই যে ইলেকশন কমিশন কে দোষ দেওয়া হচ্ছে, এটা শুধুমাত্র ওদের উপর চাপ সৃষ্টি করা। কেন? ওরাও তো মানুষ, ওদের উপর চাপ সৃষ্টি করা, দেখ আমরা আপনার কে চাপ দেবো। আর বারবার বারবার আজকেও বক্তৃতায় শুনছিলাম মমতা ব্যানার্জির বক্তৃতা, বিএসএফ বিএসএফ বিএসএফ, 550 কিলোমিটার জায়গা দিচ্ছেন না কেন? 30টা চিঠি লেখা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটা চিঠির উত্তর নেই। স্বরাষ্ট্রমন্ত্রী এই জিনিস নিয়ে, এই প্রশ্ন নিয়ে পার্লামেন্টে রেখেছেন, তৃণমূলের তো একজনও কিন্তু উত্তর দিতে পারেনি, একজনও দিতে পারেনি। আর এই যে সারা দেশে বাঙালিদের বেছে বেছে এটা করা হচ্ছে না, আপনাকে একটা কথা বলি, বাঙালি Bangladesh থেকে যে অনুপ্রবেশকারীরা ঢুকছে, তো শুধু বেঙ্গলে তো থাকছে না, বেঙ্গলে থেকে করবেটা কি? যে এখানে আমাদের যে স্থানীয় বাঙালিরা তো সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক, কেন এখানে তো কিছু নেই, অন্য রাজ্যে যেতে হচ্ছে, তো ওরাও তো ওইভাবে চলে যাচ্ছে। আর এটা তো প্রমাণিত।
আচ্ছা শিশিরদা, যেহেতু আপনি খুব মানে খুব ডিপলি ইন্ডাস্ট্রি এবং তার পাশাপাশি হিউম্যান রিসোর্সের ব্যাপারটা আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, অনেকে বলছেন এবং নির্দিষ্টভাবে তারা এই ব্যবসার সাথে যুক্ত, আপনি যে কথাটা বললেন খুব ভ্যালিড একটা পয়েন্ট বললেন, কেন বিভিন্ন রাজ্যে, ধরে নিন উত্তরপ্রদেশে বা গুজরাটে, কেন বাঙালিদের মধ্যে থেকেও, মানে পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতীয় বাঙালিদের মধ্যে থেকেও কিছু কিছু লোক হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, কারণ আইডেন্টিফাই করতে পারছে না সেখানকার মানুষজন যে কে বাংলাদেশি আর কে এই মুহূর্তে ভারতীয় বাঙালি, এবং তারা একই সাথে হয়তো পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছে, এবং এতে আখেরে ভারতীয় মুসলিম যারা, ভারতীয় বাঙালি হিন্দু যারা, তাদের তো পাতের ভাতটা কেড়ে নেওয়া হচ্ছে।
ময়ূখ, একটা কথা বলি, আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি। এই যে ওখানে যাদের ধরা হচ্ছে, যদি 10,000 লোক, তো আমাদের ভারতীয় বাঙালি এর মধ্যে 20, 25, 30-এর বেশি হবে না। এটা আরো বড় কেন ওরাই তো প্রতিবাদ করবে, তো এটা বড় করে দেখানো হচ্ছে, কিন্তু বেশিরভাগ লোক যেটা পুশব্যাক হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশি। তাই জন্য আচ্ছা, Bangladesh সরকার তো খুব একটা অবজেক্ট করেনি, এটা দেখছেন না কেন? কেন ওরা জানে, ওরা তো সব ঢুকেছে এই ফলস কাগজ দেখিয়ে।
না শিশিরবাবু, আপনার কাছে কোনো তথ্য আছে? আমি এটা জানতে চাই, কারণ আমি এটা আগ্রহী যে মাত্র 20-25 জন হচ্ছে ভারতীয় বাঙালি আর বাকি সব বাংলাদেশি, এই তথ্য আছে আপনার কাছে কোনো? কিসের ভিত্তিতে আপনি এটা বললেন আমি একটু জানতে চাইছি।
প্রমাণ দিতে পারি, প্রমাণ হচ্ছে, প্রমাণ আপনাকে দিয়ে দিই, প্রমাণ দিয়ে দিই।
হ্যাঁ, সেটাই জানতে চাইছি আমি একটু, কেননা এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে।
যদি উল্টো হতো তো Bangladesh সরকার খুব জোর চিৎকার করতো।
না, সেটা তো আপনি অনুমান করছেন, সেটা তো আপনি অনুমান করছেন। কতজনকে Bangladesh এ পুশব্যাক করা হয়েছে তার তথ্য না থাকলে এই ক্লেম করা যায় না অন এয়ার।
হ্যাঁ, Bangladesh এ কত পুশব্যাক করা হয়েছে তথ্য আছে, আমি কিন্তু আমার কাছে আমি ওটা
তথ্যটা দিন, Bangladesh সরকারের রিয়াকশন না, আপনি তথ্যটা দিন, সেটা আমি চাইছি।
না না, আমি একটা কথা বুঝতে পারছি না, ভারতবর্ষে দুটো সেন্ট্রাল স্ট্যাটিউট আছে, তার মধ্যে একটা হচ্ছে ফরেনার্স অ্যাক্ট।
কেননা আমি খুব নিরপেক্ষভাবে দেখতে চাইছি গোটা ঘটনাটাকে।
একটা লোককে যদি ধরা হয়, তাকে যদি প্রসিকিউট করা হয় under the relevant provisions of Foreigners Act, সেখানে যদি তার কাছে নথিপত্র ঠিকঠাক থাকে, প্রসিকিউরটা কি ভেরিফিকেশনে পাঠানো হয়, ভেরিফিকেশন যদি ওকে হয় তো কোনো অসুবিধা হয় না।
যদি আমার হাতে কোনো
কোনো অসুবিধা হয় না। এই কথাগুলো বলার মানেটা কি?
না না,
সেই প্রসেসটাই তো ফলো হচ্ছে না, সেই প্রসেসটাই তো ফলো হচ্ছে না কৌস্তভ।
যদি আজকে সরকার মনে করছে, যদি আজকে কোনো Bangladeshi লোকজনকে ধরছে, এই ধরনের মানুষজন যারা রয়েছেন, যারা অত্যন্ত সমাজে সংবেদনশীল বলে পরিচিত, আর না হলে তৃণমূল বলে পরিচিত, তাদের এত অসুবিধা কোথায়?
আরে Mamata Banerjee তো Bangladeshi দের ধরেছে সেটা নিয়ে কিছু বলেনি।
ঠিক ঠিক।
তাদের অসুবিধে
তাদের এত অসুবিধাটা কোথায়?
আচ্ছা,
থামলে উত্তরটা দেব, থামলে উত্তরটা দেব,
পশ্চিমবঙ্গে?
ময়ূখ আমাকে জবাব দিতে দাও এটাতে।
চিৎকার করলে উত্তর তো দেওয়া যায় না, থামলে উত্তরটা দেব।
আমি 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 দুজনকে একটু থামাচ্ছি, তার কারণ শুভেন্দু অধিকারী একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট বলেছেন এবং সেটা নিয়ে আমি নীলাদ্রিদা এবং দেবাশিসদার কাছে যাব।
আমি
কিন্তু পার্টটা কি খুব ক্যাটাগরিক্যালি, এর আগেও শমীক ভট্টাচার্য বলেছেন, আমরা দেখেছি আরএসএস প্রধান মোহন ভাগবত বলেছেন, আমরা পশ্চিমবঙ্গে দেখেছি আরএসএস এর অন্যতম নেতা মুখপাত্র জিষ্ণু বসু বলেছেন, ভারতীয় মুসলিমদের নিয়ে না বিজেপির কোনো সমস্যা আছে, না আরএসএস এর কোনো সমস্যা আছে, বরঞ্চ তারা খুব ক্যাটাগরিক্যালি এটা বলছে যে আজ যদি এই জল, হাওয়া, এই পাথর, বালি, মাটি, জমি কোনো কিছুর ভাগ করা হয়, সেটা ইকুয়ালি ভাগ হবে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টান, এই ভারতের। কিন্তু ভাই, আমরা কেন Rohingya দেরকে এখানে ডেকে এনে আমাদের বাড়ি ঘর, দৌড়, ইলেকট্রিসিটি, চাকরি বাকরি সব দেবো? শুভেন্দু অধিকারী ঠিক এই একই কথা আজ আবার বললেন, আমরা কেউ চাই না যে আমার ভাই, আপনার বোন অন্য রাজ্যে গিয়ে কোনো ধরনের কোনো ঝামেলার সম্মুখীন হন শুধুমাত্র বাঙালি হওয়ার জন্য। কেউ হচ্ছে না সেটা। কিন্তু গোটা ভারতকে এই মুহূর্তে বুঝতে হবে, এবং সেটাই ভারত বুঝছে, যে আমরা Rohingya দের বা অনুপ্রবেশকারীদের টলারেট করব না। Rohingya হাটাও। মমতা বন্দ্যোপাধ্যায় সেই হাঁটানোর কাজটাই করছেন না। দেখুন,
কোনো ভারতীয় নেই, ভারতীয় মুসলমান, পশ্চিমবাংলার মুসলমান বাপ ঠাকুরদা বংশ পরম্পরায় আছেন। আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং করবেন না, আমরা আপনাদের বিরোধী নই। আমরা Rohingya মুসলমানদের রাখতে দেব না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ কক্সবাজারে ওদের রেখেছিলেন, তারপর সব ঢুকে পড়েছে নেপাল এবং Bangladesh দিয়ে সব পশ্চিমবঙ্গ হয়ে। আর খালা মমতা সব উত্তম সর্দারদের দিয়ে false birth certificate, false Aadhaar card, আর আধার কার্ড আর বার্থ সার্টিফিকেট থাকলে এই পিকার হয়ে যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।